আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। একদম মানে 50% ডিসকাউন্টে আজকে চমৎকার কিছু কালেকশন পাবেন আপনারা। এগুলো থাকবে 200 করে ওয়েস্টার্ন টপস ফাপা সিল্কের ভিতরে, এবং এটা লং হিজাবি গাউন থাকবে 600 টাকার গাউন 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাই দেবো। শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
টপস থেকে শুরু করে
আচ্ছা, শুরুতে দেখাবো, দেখেন কি সুন্দর একটা টপসের কালেকশন, প্রিন্ট এত জোস, প্রাইস থাকবে 200 করে।
মাত্র 200 টাকা,
এগুলো কিন্তু ফাপা সিল্কের ভিতরে পাবেন, টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি, ঠিক আছে। বডি হবে সর্বোচ্চ 42, 200 টাকা। এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। 200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা,
আচ্ছা, 200 টাকায় কিন্তু আরো অনেক অনেক ডিজাইন দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। 200 টাকা। এটার ভিতর এটা দেখেন শার্ট, 200 টাকা। এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতর, এটা থাকবে কত করে ভাইয়া?
400 টাকা,
400 টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, একদম স্টাইলিশ কালেকশন, মাত্র 400 টাকা। কালার হবে টোটাল 6টার মতো। এটা একটা কালার, মাত্র 400 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ দেখতে পাচ্ছেন, এটা কামিজের ভিতরে আছে। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। এটা কালার হবে 6টা।
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 6টা। এটা মাস্টার্ড কালার থাকবে, দেন হচ্ছে সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট কালার, লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, অরিজিনাল চায়না লিলেন, এটা অন সাইড পকেট, তাই না?
এটা অন সাইড পকেট আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা অন সাইড পকেট পাবেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস কত থাকবে এটার?
500 টাকা,
500 টাকা। ওকে, কালারগুলো দেখায়, এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 500 টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, ঠিক আছে। এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো টপস টু পিস, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু গোল গ্রাউন্ড টু পিস পাবেন। এটা হচ্ছে জামাটা অরিজিনাল চায়না লিলেন, এটা 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে এটার ভিতর, ওকে।
কালার হবে 6টা।
এটার ভিতর 6টা কালার দেখেন, এগুলো প্রিন্ট কালার কিন্তু চেঞ্জ, রং কষের 100% গ্যারান্টি। আর এগুলো খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ওকে।
500 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে চমৎকার করে লেস ওয়ার্ক করা। এটা হাতার পোর্শনটা, এটা হচ্ছে প্যানেলটা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে ওকে।
বডি হবে 44 থেকে 48। বডি হবে 44 থেকে 48, আর প্রাইস হবে 550 টাকা।
আচ্ছা, এটা 44 থেকে 48 বডি সাইজ হবে, প্রাইস থাকবে মাত্র 550 করে। আচ্ছা, এটার ভিতর কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা হচ্ছে 46 বডিটাও পাবেন, মানে 42 44 বডিও পাবেন, আবার 48 বডিটাও পাবেন।
কালারগুলো হচ্ছে
শুধুমাত্র কাপড়ের জন্য 50 টাকা আপ ডাউন, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে জামা এবং এটা পাজামা। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে টোটাল 4টা, দেখতে পাচ্ছি। এটা সিগ্রিন কালার। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা মাস্টার্ড কালার থাকবে। দেন এটা একটা কালার, এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
550 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পুষ্পা। দেখেন এটা অল ওভার গর্জাস করে কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, অরিজিনাল চায়না লিনেন কাপড়। আর এটা প্লাজোটা সম্পূর্ণ গর্জাস করে কাজ। প্রাইস থাকবে কত? এটা 600 টাকা।
600 টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল 5টা কালার দেখেন, পেস্ট কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পিত কালার।
পাঁচটা।
আর পেস্টের ভিতর একটা ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা, একটা হচ্ছে হোয়াইট সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো লং হিজাবি গাউন। এগুলো 600 টাকার গাউন থাকবে আজকে মাত্র 450 টাকা।
450 টাকা।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার। আমাদের স্টকে অল্প কয়েক পিস আছে, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর সরাসরি কিন্তু আমরা স্ক্রিনে দোকানের নাম্বার দিয়ে দিয়েছি, আপনার দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না। সবগুলো কিন্তু আপনাদেরকে একদম কেনা দামের থেকেও লসে দিয়ে দিচ্ছি আমরা। এটা একটা কালার থাকবে মাত্র 450 টাকা। এটা একটা কালার, এগুলো লং হিজাবি গাউন 450-এ, ভাবা যায়। লাস্ট ওয়ান একটা প্রিন্ট দেখাবো, এটা অ্যালেক্সের ভিতরে পাবেন, এটাও 450।
450 টাকা।
কালার আছে এটার ভিতরে, দেখেন এটা একটা কালার 450 টাকা। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা 3 লেয়ার 450, ওকে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 450। আর এইটা হচ্ছে লাস্ট অন স্মোকি গাউন, এটাও 450-এ।
450 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।